হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে উবার ইটস। অস্ট্রেলিয়াতে স্টুডেন্টদের দেখা যায় যে বেশিরভাগই যখন জব পায় না বা জব থাকে না, বেশিরভাগ স্টুডেন্টরাই উবার ইটসের উপরে অনেক বেশি ডিপেন্ড করে। আমি এখানে অনেকদিন ধরেই উবার ইটস করতেছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে উবার ইটস করে একটা স্টুডেন্ট উইকলি বা একদিনে কত ঘন্টায় কত টাকা ইনকাম করতে পারে, আমি আপনাদেরকে ওটা দেখাবো। এখন সময় হচ্ছে একদম কারেক্ট অস্ট্রেলিয়ান টাইম 4টা, 4টা 1 বাজে এখন। আমি স্টার্ট করে দিয়েছি অলরেডি, আমি অলরেডি একটা অর্ডার পেয়ে গেছি। তো দেখা যাক, আজকে 4টায় শুরু করছি, ইনশাল্লাহ হয়তো 11টা 12টা অবধি করবো রাত্রে। দেখা যাক কত টাকা আজকে ইনকাম করতে পারি, আমি আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। এই অর্ডারটা ছিল 6 কিলোমিটারে, অ্যারাউন্ড 6 কিলোমিটারে $15, 34 মিনিটস। সো দেখা যাক আজকে কত ইনকাম করা যায়। আমি রেস্টুরেন্টে যাচ্ছি, সেখানে গিয়ে আবার আপনাদেরকে জানাচ্ছি আমি।
A few moments later.
তো এই তো আমি অলরেডি চলে আসছি। এই যে অর্ডারটা, আমি এখন যাচ্ছি এই স্টোরের এদিকে। এই যে এই স্টোরটাতে আমি যাচ্ছি অর্ডারটা পিক আপ করতে। এই যে জিনিসটা, আর এই তো আমি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি। Hi, how are you?
Young man, how young are you?
I'm 21.
Oh, a little bit too young then. All right, have a good day.
Yeah, you are wanting someone who is 25? Excuse me, where is this the online order section? No, which one is it?
The ladder, no, right there, darling.
Thank you. Hello, I'm here to pick up the order for Noor.
Which one?
Noor.
Oh, okay, yep, okay. I'll call that one.
Yeah, all right. তো ওরা আমাকে বললো যে ওরা অর্ডারটা রিসিভ করতে যাইতেছে, আমাকে অর্ডার রিসিভ করে অর্ডারটা নিয়ে আইসা ওরা আমাকে দিয়ে যাবে আর কি। তো এই যে এই সবগুলো অর্ডার এই উলওয়ার্থস থেকে ছিল। এটা হচ্ছে বাংলাদেশের স্বপ্ন বা আগুরা, এইসব যত ডিপার্টমেন্টাল স্টোর বা সুপার মার্কেট আছে, ওই সুপার মার্কেটের মতো একটা সুপার মার্কেট উলওয়ার্থস। তো এই অর্ডারগুলা পৌঁছায় দিতে হবে। আরেকটা অর্ডার আছে, সেটা আমি পিক আপ করতে যাবো একটু পরে। এই তো আমার আগের অর্ডারটা পিক করা হয়ে গেছে। আমি তো নেক্সট যে অর্ডারটা আছে সেটা আমি পিক করতে যাচ্ছি। এই তো ঠিক আছে। এই তো আমি যে এই সেকেন্ড অর্ডারটা ছিল সেটা আমি পিক আপ করে নিয়ে আসছি। আর এখন আমাকে যাইতে হবে হলো 4.2 kilometers, 7 minutes. Okay, see ya. Delivery দুইটাই দেওয়া শেষ। দুইটা ডেলিভারি দিয়ে আমি এখন বসে আছি অর্ডারের জন্য অলমোস্ট 5-10 মিনিট ধরে। একটা অর্ডার অলরেডি আসছিল, বাট এটা অনেক দূরে, বাট টাকা কম, সেই জন্য আমি ওটা অ্যাকসেপ্ট করি নাই। এখন আরও অর্ডারের জন্য ওয়েট করতেছি, যদি আরেকটা অর্ডার আসে আমি আপনাদেরকে আবার দেখাবো। এই তো বসে আছি অনেকক্ষণ ধরে, কোনো অর্ডার নাই। $15 and no other income. এই যে তো আমি আরো একটা অর্ডার পেয়ে গেছি। এই তো আরেকটা অর্ডার।
Enter the roundabout and take the third exit onto Norfolk Street.
এই যে আমি অলরেডি চলে আসছি স্টোরের কাছে। আবারও সেই উলওয়ার্থস থেকে অর্ডার আসছে।
Enter the roundabout and take the second exit.
উলওয়ার্থসের অর্ডারটা আমি পিক আপ করার জন্য এখানে চলে আসছি। কার পার্ক করব, পার্ক করা শেষ, আবার যাচ্ছি। এই যে দেখা যাচ্ছে উলওয়ার্থস, গিয়ে অর্ডারটা পিক আপ করে আবার চলে আসতেছি। অনেকগুলো অর্ডার ছিল, দেখেন এই যে এতগুলা জিনিস। এরপরে মানে দুইটা অর্ডার, এরপরে এই যে এগুলা সবগুলো অর্ডার নিয়ে আমি চলে যাচ্ছি ডেলিভারি দিতে। এই যে চলে আসছি আমি ডেলিভারি অ্যাড্রেসে, এখানে ডেলিভারি দিতে হবে 49। এখন আমি পিছনে যে জিনিসগুলো আছে সবগুলো নিতে হবে এক এক করে। এই যে দুইটা ডেলিভারির মধ্যে একটা ডেলিভারি দেওয়া শেষ, এখন আমি নেক্সট আর ডেস্টিনেশনে যাচ্ছি, এগুলো ডেলিভারি দিতে হবে। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, অলমোস্ট আমি 4টা 1-এ স্টার্ট করছি, এখন হলো 5টা 28 বাজতেছে। অলমোস্ট 1.5 ঘন্টায় ইনকাম হচ্ছে $32। সো এটা ভ্যারি করে, অনেক সময় আরো কম হয়, অনেক সময় আরো বেশি হয়। সো এখন 5:30 বাজে, মাগরিবের সময় হয়ে গেছে। আমি একটু বাসায় যাব, নামাজ পড়ে এরপর আবার স্টার্ট করবো। আমি আপনাদেরকে তখন আবার দেখাবো। বাসার দিকে চলে যাচ্ছি এখন। তো হুট করে এই যাওয়ার সময় উবার অন ছিল, আরেকটা অর্ডার চলে আসছে কেএফসি থেকে।
Head east towards Ingleburn Road.
এই তো আমি চলে আসছি কেএফসির অর্ডারটা নিতে। এটা ডেলিভারি দিয়েই আমি বাসায় চলে যাচ্ছি আর কি। অলমোস্ট 40-45 মিনিটস পর দুইটা অর্ডার আসছে, মানে একটা অর্ডারের পরে আবার আরেকটা অর্ডার স্টোরে ঢোকার সাথে সাথে আসছে। এখন দেখি হয়তো আবার টাকা বাড়তে পারে। রাত হয়ে গেছে, ভিডিও কোয়ালিটিও আস্তে আস্তে কমে যাচ্ছে আইফোনের। আসলে রাত হয়ে গেলে আর দাম থাকে না। এই যে দেখেন আপনারা, লাস্ট যে ডেলিভারিটা ছিল ওটাতে $29। দুইটাতে আসার কথা $18, লেট হওয়ার কারণে ওটাতে $11 বেড়ে ওটা হয়ে গেছে $29। তো আরেকটা অর্ডার পাইছি আমি $8-এ, তো ওটা পিক আপ করতে যাচ্ছি, দেখা যাক আজকে কত আসে। এই তো আরেকটা ডেলিভারি দেওয়া শেষ আমাদের, অলমোস্ট $70 এখানে হয়েছে আমাদের, $70। $8 ছিল এটা, 62-র পরে $8, $70 হয়ে গেছে। এখন ওয়েট করতেছি অনেকক্ষণ ধরে অর্ডারসের জন্য, দেখা যাক আর অর্ডার পাই কিনা। আসসালামু আলাইকুম সবাইকে। তো এই যে আজকে আমি বরাবর 4টায় স্টার্ট করছি, তো আপনারা যদি এখন দেখেন এখনো বরাবর 12টা বাজে। 8 ঘন্টায় আমার ইনকাম হচ্ছে $157।
তো যারা মনে করেন যে উবার থেকে আপনারা অনেক বেশি টাকা কামাইতে পারবেন, তো এটা কিছু ক্ষেত্রে ট্রু, কারণ আপনার অনেক দিন আপনি অনেক ভালো টাকা কামাইতে পারবেন। আজকে খুব একটা ভালো ছিল না, বাট আমি আজকের হিসাবটা আপনাদেরকে দেখালাম, এটা খুব কম বেশি হতে পারে, কারণ আপনি উবারের ইনকামগুলো খুব আনপ্রেডিক্টেবল। আপনি প্রেডিক্ট করতে পারবেন না আপনি কত টাকা আজকে কামাবেন। অনেক সময় দেখা যায় যে আপনি 3 ঘন্টা $100 কামায় ফেলছেন, আবার অনেক সময় দেখা যায় যে আপনি 5 ঘন্টায় $100 কামাইতে পারতেছেন না। সো এগুলো খুবই আনপ্রেডিক্টেবল। আপনি আপনার নিজের রিস্কে আপনি এই ইনকামগুলো চুজ করবেন। বাট আপনি যদি ভ্যাকেশনে থাকেন, ক্যাশ জব খোঁজার চাইতে বেটার হচ্ছে আপনার একটা টিএফএন জব যদি থাকে, আপনি এরকম একটা জব যদি করেন বা এরকম উবার it's বা ডোরড্যাশ এগুলো যদি করেন। ডোরড্যাশ খুবই খারাপ, আমি ডোরড্যাশ কাউকে কখনো সাজেস্ট করবো না। আপনাকে 15 কিলোমিটারে আপনাকে $14 দিবে, $12 দিবে। সো আমি ডোরড্যাশ কখনো সাজেস্ট করবো না। আপনারা যদি উবার it's করেন, আমি বলবো যে উবার ইটসটা কন্টিনিউ করতে পারেন, স্পেশালি ভ্যাকেশনের সময়। আর যদি ইনিশিয়ালি আসার পরে কোনো জব না থাকে, আপনারা উবার it's দিয়ে অ্যাটলিস্ট আপনাদের থাকা খাওয়ার খরচটা আপনারা চালায় নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।